নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। লক্ষ্মীপুর ঈদ উদযাপন কমিটি এবং ফুলেরতল তরুণ সংঘের যৌথ উদ্যোগে সোমবার বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বনবী হজরত মোহাম্মদের জন্মদিবস উদযাপন করা হয় লক্ষ্মীপুরে। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সকাল আটটায় পালরবন থেকে একটি শান্তি মিছিল বের হয়ে ফুলেরতল লঙ্গর শাহ বাবার মুকামে এসে সমাপ্ত হয়েছে। উক্ত মিছিলে মুসলিম ধর্মাবলম্বী কয়েকশো লোক অংশগ্রহণ করেন। বিশ্বশান্তি ও ভ্রাতৃত্ব রক্ষার্থে উক্ত শান্তি মিছিলে লক্ষ্মীপুর মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে এসে জনগণ অংশগ্রহণ করেন। দুপুর বারোটায় ফুলেরতল লঙ্গর শাহ বাবার মুকাম প্রাঙ্গণে মিলাদ মহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়। তারপর একটা ত্রিশ মিনিটে সিন্নি বিতরণ করা হয়। শান্তি ও শৃঙ্খলার মধ্য দিয়ে প্রতিটি কার্যসূচি সমাপ্ত হওয়ার জন্য আয়োজক কমিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানানো হয়।
इस्लाम के लिए मरना चाहते हैं। या रसूल अल्लाह, हम तेरे हैं। ये काफिला चल पड़ा है, अब रोके ना रुकेगा। हमारी समाज को रोकने के लिए कांटों की बाड़ें खड़ी की जाए, जुल्म की दीवारें खड़ी की जाए, हम इन्हें थामते हुए मंजिल मकसूद तक पहुंच जाएंगे। अरे सरफरोशो, अब आगे बढ़ते जाना, अपना रिसालत गूंजेगा और गुस्ताखों की खैर नहीं। तूफान मुस्लिम उठा है, अब आने वाले आएंगे। बढ़ते भी चलो, बढ़ते भी चलो, बाजू भी बाज, सर भी बाज, चलते भी चलो कि हम तेरे मंजिल पे डाले जाएंगे। दोस्तों, जब तक जिस्म में खून बाकी है और जब तक खून में हरारत बाकी है, कसम।
করতেছে, তাই তো আমার রেজবি বাবা জুলুস করতেছে। আজি ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে। কদম বলে যেই মানুষ জীবনকে সাজায়, মিলাদ কিয়াম দরুদ সালাম নাতে মুস্তাফায়। কদম বলে যেই মানুষ জীবনকে সাজায়, মিলাদ কিয়াম দরুদ সালাম নাতে মুস্তাফায়। সেই মানুষের কলবে আল্লাহ আরশ করেছে, সেই মানুষের কলবে আল্লাহ আরশ করেছে। আজি ঈদ মিলাদুন নবীর জুলুস চলতে।
উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর।
क्यों कर न मनाए हम ये सुन्नी सकाफत है, क्यों कर न मनाए हम ये सुन्नी सकाफत है, मिलाद मनाने पर सरकार जजा देंगे। सरकार की इज्जत पर मरना है हमें लोगों, सरकार की इज्जत पर मरना हमें लोगों, ये वादा हमारा है, सब कुछ ही लुटा देंगे।
লাস্টে তার লগে তাকে মেজা বকল আসলো ওই তো অনেক পাবলিক আমাই গেছে, হ্যাঁ, পাবলিক গাড়ি আমাই গেছে।
গাড়ি গাড়ি লামাই, যার গাড়ি লামাই।
আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর ঈদ উদযাপন কমিটির পক্ষ থেকে প্রতি বছর আমরা বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস আমরা পালন করে থাকি। এই বছরও আজকের দিনে ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ সোমবার আমরা জুলুস পালন করতে পেরেছি। আমাদের শোভাযাত্রা আরম্ভ হয়েছে পালরবন থেকে, সমাপ্তি হয়েছে হজরত পীর লঙ্গসা বাবার মুকামে। তারপর এখানে মোনাজাত হবে, শিরনি বিতরণ করা হবে। আমি প্রথমে ধন্যবাদ জানাইতে চাই যে আমাদের পুলিশ প্রশাসনকে, ওনারা আমাদের আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছেন। আমি ধন্যবাদ জানাইতে চাই যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আমি ধন্যবাদ জানাইতে চাই যে আমাদেরকে যারা আজকে জুলুসে অংশগ্রহণ করে আমাদেরকে সহযোগিতা করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।